সুনীতি অভিকের ফেরার জন্যে অপেক্ষার প্রহর গুনছে। আর দু একদিনের মধ্যেই অভিকের ফেরার কথা। সুনীতির যেন এই সামান্য সময়টুকু আর তর সইছে না। সে বারংবার নিজের রুমে পায়চারি করে চলেছে। এরই মধ্যে শামিউল খন্দকার হঠাৎ তার রুমে এসে বলে,
কিরে, সকাল থেকে তোকে এত উদ্গ্রীব লাগছে কেন? তোর কি কিছু হয়েছে?
না, তেমন কিছু না।
শোন, ভালো কথা, আজ অভিকের বাবার সাথে কথা হলো। অভিক তো দু একদিনের মধ্যেই ফিরছে। ওর কাছে আবার খুব বেশি দিনের ছুটি নেই, এসেই তিন দিন পর চলে যাবে। সেজন্য উনি বলেছেন এর মধ্যে অনুষ্ঠান করে তোদের বিয়ের ব্যবস্থাটা করতে। এজন্য তো কিছু কেনাকাটা করতে হবে। তোর আম্মু বলছিল আজ বিকেলে মার্কেট করতে বের হবে।
ঠিক আছে, ব্যাপার না, আমি তৈরি হয়ে থাকব। সুনীতি বিকেল নাগাদ তৈরি হতে শুরু করলো শপিং করতে যাওয়ার জন্য। একটার পর একটা সালোয়ার কামিজ বের করছে, কিন্তু একটাও তার পছন্দ হচ্ছিল না। শেষে বিরক্ত হয়ে বিছানায় বসে পড়ল। এমন সময় নয়না খন্দকার তার রুমে এসে তাকে এভাবে বিছানায় বসে থাকতে দেখে বলল,
কি হয়েছে মামুনি, তোমাকে এমন লাগছে কেন?
সুনীতি খানিক অস্বস্তি প্রকাশ করে বলল, এখানে এত ড্রেস, কিন্তু একটাও আমার পছন্দ হচ্ছে না, বুঝতে পারছি না কোনটা পরে যাব। নয়না খন্দকার মাথা চাপড়ে বললেন,
তুমি আর বড় হলে না মামুনি, এসো আমি তোমায় একটা পছন্দ করে দিচ্ছি।
বলেই নয়না খন্দকার একটা সাদার উপর লাল নকশা করা খুব সুন্দর একটা সালোয়ার কামিজ পছন্দ করে দিলেন এবং বললেন,
এটা পরে দেখো, তোমায় অনেক সুন্দর লাগবে।
এর জন্যেই তোমায় এত ভালো লাগে মা, তুমি আমার পছন্দটা আমার থেকেও বেশি বোঝো।
এবার তুমি নিজের পছন্দ নিজেই বুঝতে শেখো মামুনি, সব সময় তো আর এভাবে আমাকে পাশে পাবে না।
নয়না খন্দকারের এই কথা শুনে সুনীতি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, এমন কথা বলিও না মা,
পাগল মেয়ে, তোমার এখন বিয়ে হয়ে গেছে, আজ হোক বা কাল তোমাকে তো আমাদের ছেড়ে যেতেই হবে, তখন নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে।
তোমাকে ছাড়া আমি কোথাও যাব না মা, আমি যেখানেই যাব তোমাকে সাথে নিয়ে যাব। নয়না খন্দকার মেয়ের এসব পাগলামো দেখে বলল,
কারো মা বাবা কিন্তু আজীবন থাকে না।
মা।
আচ্ছা ঠিক আছে, এখন জলদি তৈরি হয়ে নাও, আমাদের তো যেতে হবে নাকি?
শপিং মলে এসে নিজের পছন্দ মতো কেনাকাটা করতে লাগলো সুনীতি। হঠাৎ তার চোখ আটকে গেল একটা সুন্দর নীল বেনারসিতে। অভিক একবার তাকে বলেছিল অভিকের প্রিয় রং নীল, এটা ভেবেই সে মুচকি হাসে। অতপর নয়না খন্দকারকে বলে, মা দেখো তো এই শাড়িটা কেমন,
বাহ, বেশ ভালো তো,
বিয়ের জন্য এই বেনারসিটাই নেই।
তোমার যদি পছন্দ হয় তো নাও।
সুনীতি সহাস্যে ওই বেনারসিটাই কিনে নেয়। সুনীতি যখন এতটা হাসি খুশি ছিল তখন দূর থেকেই কেউ শকুনের দৃষ্টিতে গিলে খাচ্ছিল তাকে, যার শরীর চাদর দিয়ে ঢাকা। সে আর কেউ নয়, মন্টু।
এক সপ্তাহ আগেই সে জেল থেকে পালিয়েছে, তারপর থেকে গা ঢাকা দিয়ে বেরোতে হচ্ছে। সুনীতির উপর তার একটা চাপা ক্ষোভ রয়ে গেছে, কারণ সুনীতির জন্যেই আজ তার এই অবস্থা। সুনীতিকে এত হাসি খুশি দেখে তার আক্রোশ বাড়ল। তীব্র আক্রোশ নিয়ে বলল,
আমাকে ফেরারি আসামি বানিয়ে তুই সুখে থাকবি, সেটা তো হতে পারে না। আমি যদি শান্তিতে থাকতে না পারি, তাহলে তোকেও শান্তিতে থাকতে দেব না।
বলেই সে আড়াল থেকে সুনীতিদের উপর নজর রাখতে থাকে। সুনীতিরা শপিং মল থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে, অতঃপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। মন্টু বর্তমানে ট্র্যাক চালক হিসেবে কাজ নিয়েছে। ওরা বেরিয়ে যাবার পরই মন্টু ট্র্যাক নিয়ে বেরিয়ে পড়ে ওদের গাড়ির পিছন পিছন। কিছু দূর এগোনোর পর মোটামুটি ফাঁকা রাস্তা দেখে মন্টু নিজের মাথায় একটা কুৎসিত ষড়যন্ত্রের নকশা করে ফেলে। শামিউল খন্দকার গাড়ি চালাচ্ছিলেন আর তার পাশে বসেছিলেন নয়না খন্দকার। সুনীতি পেছনের সিটে বসে আজকের করা শপিংগুলো দেখছিল। সবকিছু ভীষণ স্বাভাবিক চলছিল। হঠাৎ করেই পেছন থেকে একটা ট্র্যাক এসে ভীষণ জোরে তাদের গাড়িতে ধাক্কা দেয়, যার ফলে তাদের গাড়ি দূরে গিয়ে ছিটকে পড়ে। সকলের আত্মচিৎকারে ভারী হয়ে ওঠে আশেপাশের আকাশ বাতাস। তুলনামূলক জনশূন্য স্থান হওয়ায় লোকে সাহায্য করতে ছুটে আসতে দেরি হয়ে যায়, যার মধ্যেই ঘটে যায় অনেক বড় অঘটন। সুনীতি পিটপিট করে চোখ মেলে তাকায়। তার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে, মুখে অক্সিজেন মাস্ক। জ্ঞান ফিরতেই নাকে ফিনাইলের তীব্র গন্ধ এলো। বুঝতে বাকি রইল না সে হাসপাতালে রয়েছে। হঠাৎ করেই সুনীতির চোখের সামনে সেই বাজে মুহূর্তের স্মৃতি ভেসে উঠল। সে চিৎকার করে উঠে বসতে চাইল, কিন্তু পারল না। কর্তব্যরত চিকিৎসক সুনীতির অবস্থা বুঝতে পেরে বলেন।
আপনি শুয়ে থাকুন, আপনার বিশ্রামের প্রয়োজন।
সুনীতি কাঁপা কাঁপা হাতে মুখ থেকে অক্সিজেন সিলিন্ডারটা সরিয়ে বলে, আমার মা, আমার বাবা, ওনারা কোথায়? হঠাৎ করেই ডাক্তারের মুখে আধার নেমে আসে। তবুও তিনি বলেন।
ওনারা ঠিক আছেন, আপনি শুয়ে থাকুন, আর একটু সময় পর আপনি ওনাদের সাথে দেখা করতে পারবেন।
সুনীতি লক্ষ্য করে তার মাথায় ব্যান্ডেজ করা হয়েছে। সে আর কিছু না ভেবে পুনরায় শুয়ে পড়ে, কিন্তু পরিপূর্ণ স্বস্তি পায় না। কিছু সময় পর আহসান চৌধুরী এবং রাহিলা খাতুন আসেন সুনীতির কেবিনে তার সাথে দেখা করতে। তাদেরকে দেখে সুনীতি উঠে বসে মুখ থেকে অক্সিজেন মাস্ক সরিয়ে বলে, আঙ্কেল, আন্টি, আপনারা এসেছেন? মা বাবা কোথায়? ওদের বেশি চোট লাগেনি তো? ওরা কি খুব আহত? আমাকে একটিবার ওদের সাথে দেখা করিয়ে দাও না। রাহিলা খাতুন আড়ালে নিজের চোখের জল মোছেন। কিছু কারণে সুনীতির উপর রেগে থাকলেও তিনি এতটাও অমানুষ নন যে এরকম পরিস্থিতিতে স্বাভাবিক থাকতে পারবেন। আহসান চৌধুরী আলতো করে সুনীতির মাথায় হাত বুলিয়ে বলেন।
তুমি এখন অসুস্থ, আগে একটু সুস্থ হও, তারপর তোমার মা বাবার সাথে দেখা করিও।
সুনীতি মানতে চায় না। সে বলে, আমি একদম ঠিক আছি আঙ্কেল, আপনি প্লিজ আমাকে মা বাবার সাথে দেখা করিয়ে দেন, না হলে আমি একটুও শান্তি পাবো না। আহসান চৌধুরীকে এবার দমে যেতে হলো। এক পলক রাহিলা খাতুনের দিকে তাকিয়ে বললেন।
তুমি ওকে নিয়ে এসো।
রাহিলা খাতুন সুনীতির কাছে এসে তার মাথায় হাত বুলিয়ে দিলেন। সুনীতির হাত থেকে ক্যানেলা খুলে সাবধানে রাখলেন। অতঃপর বললেন,
তুমি নিজেকে যথেষ্ট শক্ত রাখার চেষ্টা করো। এটা মনে রেখো, ভাগ্যে যা আছে তা কোনোভাবেই আটকানো যায় না।
রাহিলা খাতুনের কথা শুনে সুনীতির বুক ধক করে ওঠে। মনে হলো হাজারো বাজে চিন্তা। সুনীতি আন মনেই বলে উঠল, তাহলে কি মা বাবার বড় কোনো ক্ষতি হয়ে গেল? সুনীতি কয়েক কদম হেঁটেই উত্তেজিত হলো, বলতে লাগলো, মা বাবাকে কোন রুমে রাখা হয়েছে? আমাকে তাড়াতাড়ি নিয়ে চলুন না। আহসান চৌধুরী একটা রুমের সামনে এসে থামলেন। রুমের বাইরের লেখাটা সুনীতির চোখে পড়ল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। নিজের শরীরের যতটুকু শক্তি অবশিষ্ট ছিল তা দিয়েই দৌড়লো। হোঁচট খেতে গিয়ে উঠে দাঁড়ালো। মনে পড়ল মায়ের বলা নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে কথাটা। সুনীতি সেই কক্ষের দরজাটা খুলে ভেতরে ঢুকতেই হতবাক হয়ে তাকিয়ে রইল। তার সামনে সাদা কাপড়ে মোড়ানো দুটো নিথর দেহ, যে দেহ দুটির মালিক ছিল শামিউল খন্দকার ও নয়না খন্দকার। সুনীতি এই দৃশ্য সহ্য করতে পারল না। সাথে সাথেই জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। সুনীতির জ্ঞান ফেরার পর থেকে সে একদম চুপচাপ হয়ে বসে আছে, না কোনো কথা বলছে, না কারো ডাকে সাড়া দিচ্ছে। একদম যেন জলজ্যান্ত পাথরে পরিণত হয়েছে, যার মাঝে বিন্দুমাত্র অনুভূতি বেঁচে নেই। সুনীতিকে ইতিমধ্যেই তার বাসায় আনা হয়েছে। বাসায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের ভিড় লেগেছে। সালমা খন্দকারও আজ সব আক্রোশ দূরে ঠেলে অপরাধ বোধের টানে ছুটে এসেছেন। সুনীতির পায়ে ধরে পর্যন্ত তার ক্ষমা চাইতে বাধেনি, কিন্তু সুনীতি প্রতিক্রিয়াহীন। আহসান চৌধুরী ও রাহিলা খাতুন উদাস পানে চেয়ে আছেন সুনীতির দিকে। অভিককে ইতিমধ্যেই ব্যাপারটা জানানো হয়েছে। সে খুব দ্রুতই এসে পৌঁছে যাবে। নিজের শ্বশুর শাশুড়ির জানাজাতে অংশ নেওয়ার কথা আছে তার। আপাতত সে আহসান চৌধুরী ও রাহিলা খাতুনকে সুনীতিকে সামলানোর দায়িত্ব দিয়েছেন। যে শোকে মাতম করতে ব্যস্ত তাকে হয়তো সামলানো যায়, কিন্তু যে শোকে একদম পাথর হয়ে যায় তাকে সামলানো কি আদৌ সম্ভব? সুনীতির এই নীরবতার মাঝেই অহনা এসে পড়ে সেখানে। এসেই সুনীতিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকেন। সুনীতির মা বাবা কখনো অহনাকে পর করেনি, সবসময় নিজের মেয়ের মতোই দেখেছেন। তাই তো তাদের মৃত্যু অহনাকে আজ এত ব্যথিত করছে। তার উপর রয়েছে নিজের প্রিয় বান্ধবীর চিন্তা।
অহনা সুনীতিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেও সুনীতি তখনও প্রতিক্রিয়াহীন। এরই মধ্যে অভিকও চলে আসে। অভিক ফিরে এসেই হন্তদন্ত হয়ে সবার আগে সুনীতির মুখোমুখি এসে দাঁড়ায়। সে ভেবেছিল সুনীতি হয়তোবা তাকে দেখে নিজের সব আবেগ নিংড়ে কেঁদে ফেলবে, কিন্তু এমনটা হলো না। সুনীতির ভাবগতির কোনো পরিবর্তন হলো না। অভিক সুনীতির কাঁধে হাত দিয়ে ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
এই নীতি, তাকাও আমার দিকে। আমি তোমাকে স্ট্রং হতে বলেছিলাম, ইমোশনলেস হতে বলিনি। You have to cry. তোমার মা বাবা আর নেই, তাদের শেষ বিদায় সময় এতটা নির্জীব থেকো না। এই নীতি, লিসেন টু মি। তুমি বুঝতে পারছো আমার কথা? You have to cry.
Suniti এতক্ষণে একটু নড়ে চড়ে বসলো, কিন্তু কাঁদল না। দীর্ঘ সময়ের নীরবতা ভেঙে শুধু এতটুকুই বলল, মা বাবা আমাকে কেন ছেড়ে গেল? আমি কি এতটাই পচা মেয়ে হয়ে গেছিলাম? আমি তো ওদের সব কথা শুনে চলার চেষ্টা করি, কোনো দুষ্টুমি তো করি না। তাহলে কেন ওরা আমায় একা করে রেখে চলে গেল? কেন? সুনীতির এমন শিশু সুলভ আচরণ দেখে অভিক আর নিজেকে আটকে রাখতে পারল না। সুনীতিকে শক্ত করে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল,
তুমি একা নও নীতি, আমি আছি তোমার পাশে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমার পাশে থাকব।
সুনীতি বলে উঠল, কাউকে আমার পাশে থাকতে হবে না, আমার কাউকে চাই না, কাউকে না, বলেই ফোপাতে লাগলো। অভিক আলতো করে সুনীতির মাথায় হাত বোলাতে লাগলো, কিন্তু সুনীতি খেপে গিয়ে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, দূরে থাকুন আমার থেকে, আমি চাই না কারো সাহায্য, আমি একা, সম্পূর্ণ একা।
তুমি একা নও, আমরা সবাই তোমার পাশে আছি। দেখো এখানে কত মানুষ।
সব নাটক, সব। এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না, সবাই শুধু ছেড়ে চলে যেতে আসে। আপনিও আমায় ছেড়ে চলে যাবেন, তাই না? আপনিও পচা, আপনাদের কাউকে আমার লাগবে না, যান আমার সামনে থেকে। সুনীতির এমন উদ্ভট আচরণ সবাইকে নাড়া দিয়ে যায়। সবার মনে ঘুরপাক খেতে থাকে অদ্ভুত সব চিন্তা। তাহলে কি মা বাবাকে হারানোর শোকে মেয়েটা পাগল হয়ে গেল? শামিউল খন্দকার ও নয়না খন্দকারকে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করে পুনরায় বাড়িতে ফিরে এসেছে সবাই। অভিক বাড়িতে ফিরেই সুনীতির খোঁজ করতে শুরু করে দিয়েছে। আহসান চৌধুরী সোফায় মাথা নিচু করে বসে আছেন। অভিক চিন্তিত হয়ে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল,
নীতি কোথায় বাবা?
আহসান চৌধুরী মাথা তুলে বললেন।
তোমার মায়ের রুমে।
অভিক দ্রুত সেদিকে যেতে নিতেই আহসান চৌধুরী বলে ওঠেন।
শোনো,
হ্যাঁ বলো।
মেয়েটার যত্ন নিও, ওর এখন তোমাকে সব থেকে বেশি প্রয়োজন। মা বাবাকে হারানোর পর এখন তুমিও সব থেকে কাছের জন।
অভিক মাথা নাড়িয়ে সামনের দিকে পা বাড়ায়। রাহিলা খাতুন সুনীতির মুখের সামনে ভাত ধরে বলেন।
গতকাল থেকে তুমি কিছু না খেয়ে আছো, এভাবে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবে, একটু খেয়ে নাও।
সুনীতি হঠাৎ করেই মায়াভরা চোখে রাহেলা খাতুনের দিকে তাকায়। তার চোখে জল টলমল করছে। আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে বলে ওঠে, আমার মাও না ঠিক এভাবে আমায় খাইয়ে দিত। যখন আমি খেতে চাইতাম না তখন আমায় নানা রকম গল্প বলে বলে খাওয়াতো।
তুমি গল্প শুনবে? আমি অনেক ভালো গল্প জানি।
না থাক, জানেন আপনার শরীর থেকেও আমি মা মা গন্ধটা পাচ্ছি। আমি কি আপনার কোলে মাথা রেখে একটু শুতে পারি আন্টি? তাহলে আমার মনে হবে আমি আমার মায়ের কোলে শুয়ে আছি। রাহেলা খাতুন নিজের চোখের জল আটকে রাখতে পারলেন না। এটা ঠিক সুনীতির উপর পূর্ববর্তী ঘটনার জন্য তার রাগ ছিল। এজন্য সুনীতির সাথে অভিকের বিয়েটাও তিনি মন থেকে মানতে পারেননি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে মেয়েটা তার মন গলিয়ে দিতে সক্ষম হয়েছে। তিনি শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে বলেন।
অবশ্যই পারো।
সুনীতি রাহিলা খাতুনের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। রাহিলা খাতুন সুনীতির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সুনীতি কিছুক্ষণ চোখ বন্ধ করে নিশ্চুপ রইল। তারপর হঠাৎই ডুকরে কেঁদে উঠল, ও মা ও বাবা বলে। রাহিলা খাতুনও সমান তালে কেঁদে চলেছেন। অভিক দরজার বাইরে থেকে এই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে পারল না। তার চোখ দিয়েও এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সময় কিছুটা অতিবাহিত হয়। সুনীতি রাহিলা খাতুনের কোলে শোয়া অবস্থাতেই ঘুমিয়ে পড়ে। রাহিলা খাতুন আস্তে করে সুনীতির মাথা বালিশে রেখে উঠে দাঁড়ান। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা অভিককে দেখে তিনি বলেন।
তুমি এসে ওর পাশে শুয়ে পড়ো, মাঝরাতে উঠে আবার কান্নাকাটি করতে পারে, তখন তোমাকেই ওকে সামলাতে হবে। আর যদি একা সামলাতে না পারো তো আমাকে ডেকো।
আচ্ছা,
রাহিলা খাতুন চলে যান। তিনি যেতেই অভিক দরজা লাগিয়ে দিয়ে সুনীতির পাশে শুয়ে পড়ে। তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। সুনীতির কপালে চুমু খেয়ে বলে।
আমি তোমার জীবনসঙ্গী হিসেবে সুখ এবং দুঃখ সব সময় তোমার পাশে থাকব। তোমার মনের সব মলিনতা দূর করে রঙিন করে তোলাই আমার দায়িত্ব। তুমি কখনো নিজেকে একা ভেবো না নীতি। জীবনের প্রতিটা পরিস্থিতিতে তুমি আমাকে নিজের পাশে পাবে। শুধু আমাকে তোমার পাশে থাকতে দাও।
প্রথমবার যেই ভুলটা আমি করেছি, দ্বিতীয়বার আর সেই ভুল করতে চাই না। এবার আমি আমার ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে চাই। নিজের প্রথম ভালোবাসাকে আমি আগলে রাখতে পারিনি, কিন্তু আমি তোমায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রাখব, আর এটাই আমার প্রতিজ্ঞা।
বলেই অভিক একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে। সুনীতি নির্জীব মুখপানে অসহায়ভাবে তাকিয়ে বলে,
তোমার সকল মন খারাপের ওষুধ আমি হতে চাই, তোমার সকল একাকিত্বের সঙ্গী আমি হতে চাই, তোমার সব দুঃখকে নিংড়ে সুখের হদিসও আমি হতে চাই।
এরকম আরও গল্প শুনতে ও পড়তে চাইলে প্লে স্টোর থেকে গল্পবাজার অ্যাপস ডাউনলোড করুন।